সাধারণত কিছু ফল এবং সবজি খাওয়ার পর আমরা এর খোসাগুলো ফেলে দিই ময়লার ঝুড়িতে, কিন্তু এই ফেলনা খোসারও রয়েছে অনেক উপকার। অনেকেই হয়তো জানেন না এই ফেলে দেওয়া খোসাগুলো আমাদের কতটা কাজে আসতে পারে। শুধু রূপচর্চা নয়, বরং স্বাস্থ্য সুরক্ষায়ও অনেক কার্যকরী এসব খোসা। কাজেই শসা, গাজর, আপেল প্রভৃতি যাই খান না কেন খোসাসহ খাওয়ার চেষ্টা করুন, এতে বেশি উপকার পাবেন। আসুন এবার জেনে নিই কোন খোসার কী গুণ রয়েছে। আপেল। আপেলের শাঁসের তুলনায় এর খোসায় আশি শতাংশ বেশি ফটোকেমিক্যাল রয়েছে, যা ক্যান্সার রুখতে সাহায্য করে। কলা। কলার খোসায় vitamin B six, B twelve, magnesium, potassium রয়েছে। এরা শাঁসের তুলনায় খোসায় ফটোফাইবারের পরিমাণ বেশি, যা হজমেও সাহায্য করে। কমলা লেবু। একটি কমলা লেবুতে যে পরিমাণ ফাইবার থাকে তার চেয়ে চার গুণ বেশি ফাইবার থাকে এর খোসায়। এতে ফ্লেভোনয়েড থাকে, যা ক্ষতিকারক আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। এছাড়া ত্বকের ক্যান্সার রুখতেও উপকারী এই খোসা। আলু। আলুর শাঁসের থেকেও সতেরো গুণ বেশি আয়রন থাকে আলুর খোসায়, কাজেই এটি ফেলে দিবেন না। শসা। শসার খোসা খেতে যেমন উপকারী, তেমনি ত্বকের বিভিন্ন সমস্যায় যেমন রোদে পড়া দাগ, চোখের কোলেও কালি দূর করতেও দারুণ কাজ করে এই খোসা। তরমুজ। বাইরের সবুজ খোসা নয়, ভিতরে সাদা নরম খোসা দারুণ উপকারী। শুধু লাল অংশ খেয়েই তরমুজ ফেলে দেবেন না, সাদা অংশ মুখে মাখলেও উপকার পাবেন। গাজর। টমেটো বা লাল ক্যাপসিকাম আমরা খোসা সমেতই খাই। কমলা রং হওয়ার কারণে গাজরের খোসাও সমান উপকারী। লেবু। লেবুর খোসা হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে যেমন সাহায্য করে, তেমনি শরীর থেকে টক্সিন দূর করে ওজন কমাতেও সাহায্য করে। আম। অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে দারুণ কাজ করে আমের খোসা। কোলেস্ট্রল কমাতে যেমন সাহায্য করে, তেমনি হজমেও সাহায্য নেয় আমের খোসা। লাউ। লিভার পরিষ্কার রাখতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ও ওজন কমাতে দারুণ উপকারী লাউয়ের খোসা। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং পরবর্তী নতুন এক্সক্লুসিভ খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।